ও দিদি, তুমি কি লুকিয়ে রেখেছো? সত্যি করে বলো।
কিছু না।
দেখাও, দেখাও না।
না, দেখাতে পারছি না।
ঠিক আছে, আমি একটা গালে হাত দিয়ে চুমু দিয়েছি, একটা দাও, কি লুকিয়ে রেখেছো? ঠিক আছে।
একটা জিনিস আছে আমার কাছে, বলবো না।
কি বলবে না? তাহলে আরো চুমু দেবো। দুবার চুমু দিয়েছি, এবার বলো কি লুকিয়ে রেখেছো?
কাউকে বলবি না তো?
না, কাউকে বলবো না, আবার কাউকে দেখাবোই না।
ঠিক তো?
হ্যাঁ।
ঠিক বলছিস?
হ্যাঁ, ঠিক বলছি।
দেখাবি না তো?
না না, আমি সত্যি বলছি।
টাটা, আম দে, আর একটা আম দে কপালে। জি বাবা, জি বাবা, জি বাবা, দেখতে পাচ্ছ কিরকম আমাকে ধরেছে। আমি কি লুকিয়েছি বলো তো? কিছু লোকাইনি গো, কিচ্ছু লোকাইনি গো। ও শুধু শুধু আমাকে ওরকম করছে, কিচ্ছু লোকাইনি গো। দেখো না আমাকে কিরকম করছে, কি লুকিয়েছো, কি লুকিয়েছো।
তাহলে তুমি কেন এর মধ্যে এইরকম ঢুকিয়েছো কেন? আমাকে দেখাও, কিছু লুকিয়েছো?
কাউকে বলবি না তো?
না।
ঠিক তো?
হ্যাঁ, সত্যি।
সত্যি তো?
হ্যাঁ, সত্যি।
ঠিক আছে, বলবি না তো কাউকে?
ঠিক আছে। না না।
দেখবে না, চোখ বন্ধ করো, একদম নয়।
হুম।
টুই, টুই, টুই। এই দেখো গো, দেখো গো, দেখো, এটা কি? এই দেখো।
কাউকে বলবি না তো?
না না, সত্যি বলছি।
যদি বলিস না তাহলে কিন্তু আমি লজে দেবো না, ঘুরতে নিয়ে যাব না।
ঠিক আছে, কাউকে বলবো না।
শোনো তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই দেখো এতগুলো টাকা দেখতে পাচ্ছ, কতগুলো টাকা, অনেকগুলো। তো এই টাকাগুলোকে নিয়ে আমাতে আর পুচকেতে ঘুরতে যাব, বেড়াতে যাব, তারপরে ভালো ভালো জিনিস কিনে খাবো। ঠিক আছে বন্ধুরা, তো কমেন্টে জানিও, হ্যাঁ, টাকাগুলো ঠিকভাবে দেখো, টাকাগুলো দেখে নাও, ভালো করে দেখো। তোমাদের এই পিঠে দেখিয়ে দিই, উল্টো পিঠে, সোজা পিঠে দেখালাম, এবারে উল্টো পিঠটা দেখাই। এই পড়ে যাস না রে। উল্টো পিঠে দেখাই, সোজা পিঠে দেখিয়েছি, এবারে উল্টো পিঠটা দেখালাম, বেঁকে যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পারলে টাকাগুলো দেখালাম, বান্ডিলটা দেখাই ভালো করে। তো দেখতেই পারলে বন্ধুরা, তো তোমরা এই টাকাটা দেখে আমাকে কমেন্ট করবে, কমেন্ট করবে তোমাদের কেমন লাগলো ভিডিওটা, কেমন লাগলো কমেন্ট করবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধুরা, আর টাকাটা দেখে তোমরা কি মনে করলে, কি তোমাদের মনে হলো সেটা কমেন্ট করে জানাবে, যে পুচকেকে নিয়ে আমি এই টাকা নিয়ে ঘুরতে যেতে পারবো কি না, কিছু জিনিস কিনে খেতে পারবো কি না। ঠিক আছে বন্ধুরা, তোমরাও কিন্তু কাউকে বলো না, হ্যাঁ, খবরদার বলো না কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, বলবে না তো? বলবে না তো?
না না।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি, তিনবার সত্যি, সত্যি সত্যি সত্যি।
ঠিক আছে বন্ধুরা, তোমরাও বলবে না, সত্যি সত্যি সত্যি। ঠিক আছে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।
উল্টো পিঠ ঘুরিয়েছো।
না, ঠিক ঘুরিয়েছি, ঠিক ঘুরিয়েছি, তুমি হাত দেবে না, হাত দিও না, টাকায় হাত দিতে নেই বাচ্চাদের, ঠিক আছে?
উল্টো পিঠই ঘুরিয়েছো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধুরা এদিকে এসো, তোমার দিকে দেখা যাচ্ছে না। হ্যাঁ তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তাহলে তোমাদের যা যা বললাম তাই তাই করে দিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।